হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমরা সিটং থেকে বেরিয়ে পড়েছি অহলদারা ভিউ পয়েন্ট। সিটং পাহাড়, এটা এই সিটং পাহাড়ের সব থেকে টপ পয়েন্ট। এবং আমি গাড়িতে বসে রয়েছি, ভিডিও করছি। এই দেখো কত সুন্দর ওয়েদার, কি সুন্দর পরিবেশ, একদম মনোরঞ্জন। দেখো পাহাড়ের উপর দিকে কীরকম মেঘগুলো খেলে চলেছে, দেখো ছোঁয়া দিয়ে দিয়ে যাচ্ছে, আর দারুণ ওয়েদারটা।
ওইদিকে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘাটা এই মেঘের জন্য দেখা যাচ্ছে না।
দেখো মেঘগুলো দেখো, মনে হচ্ছে গিয়ে ধরি।
হ্যাঁ,
তো সত্যি কথাই বলতে কি, এই দৃশ্যটা যে দেখবে তারই মন ছুঁয়ে যাবে। তাই আমি ওই জন্য ভিডিওটা করেছি। আমার তো খুবই ভালো লাগছে এবং তোমাদেরও খুব ভালো লাগবে আশা করছি। দেখতেই পাচ্ছ। আর গাছগুলো দেখো কি প্রাণবন্ত, আমাদের দিককে দেখলে এতটা মনে হবে না। তো এই জন্যই মানুষ প্রকৃতির টানে বারবার এই নর্থ বেঙ্গল আসে, এবার বুঝতে পারছি।
কত নিচে এই জায়গাগুলো।
দেখো কি সুন্দর লাগছে মেঘগুলো, দেখো কিরকম লুকোচুরি খেলছে পাহাড়টার সঙ্গে।
এইখানটায় এইখানটায় দাঁড়াবে, দাঁড়িয়ে
গাড়ি চলেছে আপন গতিতে, কখনো চড়াই পথ, কখনো নিচু পথ ধরে। আর এতটাই উঁচু যে আমাদের সত্যি কথা ওই জায়গায় বাইক চালাতে ভয় লাগবে।
আর এইগুলো
দেখো কি সুন্দর ভিউটা, তাই না?
ওই সাইডটা কাঞ্চনজঙ্ঘা, কিন্তু কিছু দেখা যাচ্ছে না।
ওই যে মেঘটা দেখ দেখাচ্ছি, আর একদম কোথাও একদম বিরাট গিরিখাত দেখা যাচ্ছে, আবার কোথাও একদম উঁচু বিরাট ওয়ালের মতন পাহাড় দাঁড়িয়ে রয়েছে।
দারুণ দৃশ্য।
তো আমরা আজকে এই পাহাড়ের উদ্দেশ্যেই যাব, এই পাহাড়ের সবথেকে টপ পয়েন্টে। এই জায়গায় গাড়িটা আগে চলে গিয়েছিল, রাস্তাটা সংকীর্ণ ছিল, যার ফলে আবার ব্যাক করে এলো।
এই জন্যই এরই টানে মানুষ
ওই জন্য এই জায়গাটা দুবার দেখানো হয়েছে।
নিচে নামবে এবার।
দেখতে পাচ্ছ সব নতুন নতুন হোমস্টে হচ্ছে। এই হোমস্টেগুলো সত্যি খুব সুন্দর একদম। এই হোমস্টে বলতে ওদের নিজস্ব ঘর আছে, প্লাস যদি কোনো গেস্ট আসে তিনটে বা চারটে ফ্যামিলি, চারটে পাঁচটা করে থাকার জায়গা দেবে, এক একটা রুমে চার পাঁচজন করে থাকতে পারবে। এবং এদের আতিথেয়তা খুব সুন্দর। আমি এর আগের পোস্টে সেটা তোমাদেরকে পোস্ট করেছি, অবশ্যই দেখতে পাচ্ছ। আর গাড়ি করে করে আমরা এগিয়ে চলেছি। দেখো গাড়িতে আমরা বসে রয়েছি, আমাদের ফ্যামিলিতে চারজন, আর একটা দাদা আছে, তাদের ফ্যামিলিতে তিনজন, টোটাল আমরা সাতজন। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? তা সবাই তো আসবে না, তবুও এই ভিডিওটা দেখলে অনেকটা ভালো লাগবে। দেখো এইখানে হোমস্টেগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছ গাছগুলো। প্রায় প্রতিদিনই দেখছি এখন বৃষ্টি হচ্ছে, আর গাছগুলো দেখো কীরকম ঝকঝক করছে, ঝকমক ঝকমক করছে, দারুণ লাগছে।
গাড়ি আমাদের রাস্তা ধরে এগিয়ে চলেছে। দেখো হোমস্টেগুলো, এখানে বিভিন্ন রকম হোমস্টে বিভিন্ন রেন্টে পাওয়া যায়। বেশিরভাগই পাহাড়ের কোলে একদম ছোট্ট ছোট্ট বাড়ি আছে, সব বাসিন্দা তাদেরই মধ্যে দুটো তিনটে কেউ রুম ভাড়া দেয় এবং অতিথি আপ্যায়নে তারা যা রান্নাবান্না করে। তবে এখানে সবজির দাম বেশি, বেশিরভাগ সময়ই ডিম অথবা চিকেন দিয়ে ওরা অতিথি আপ্যায়ন করে। মাছ তো পাওয়া যায় না বললেই চলে, কারণ এখান থেকে অনেক দূরে মাছ আনতে যেতে হয়, তাই মাছ আনা সম্ভব নয়। দেখো এই রাস্তাটা কতটা নিচে দিয়ে নেমে গেছে, দেখো দেখতে পাচ্ছ গাড়ি একদম মানে ঝুঁকে চলে যাচ্ছে। ওই থেকে কথা। হ্যাঁ দেখো বাঁশ গাছ, আরও কত কি না জানি নাম জানা গাছ, কত ফুল ফুটে রয়েছে। তবে এখানে একটা জিনিস দেখলাম, পাহাড়ে যতটাই উচ্চতা হোক, দু হাজার মিটার উচ্চতা হোক, তারও বেশি উচ্চতায় আমরা রয়েছি। তো দেখো জলের লাইনটা এখানে এত সুন্দর অ্যাভেলেবেল আছে না, যে আমাদের ওখানে এত সুন্দর জলের লাইন নেই। তবে জল এখানে খরচ সাধারণত খুব কম করতে হয়, কারণ মেপে চেপে করতে হয়, কারণ জলটা সত্যি।
বই পড়েছিস তো এখানে?
আর দেখো একটা পাহাড়ি কুকুর কেমন আছে, খুব সুন্দর ভিউটা, তাই না? আর এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা এরকম। আর এখানে মেঘ সব সময় যেন এরকম আনাগোনা করতেই থাকে। কিছু কিছু পরিচিত গাছ দেখতে পাচ্ছি, কলা গাছ দেখতে পাচ্ছি। আর এখানে বেশিরভাগই কমলা লেবুর বাগান। এখন কমলা লেবু মোটেই নেই, কারণ কই সবে কমলা লেবু উঠে গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত ছিল। তো যাই হোক, এখন কমলা লেবু জাস্ট কেবল হয়তো গুটি ধরছে বা কোনো রকম হচ্ছে, ফুলও সব ধরেনি, দেখতে পাচ্ছ। আর এখানে যদি একটা রাস্তায় যদি অপোজিট সাইড থেকে গাড়ি চলে আসে, তো ড্রাইভাররা কত সহযোগিতা করছে, যতটা যে যতটা পারছে সহযোগিতা করছে, তারপর সব সাইড দিয়ে চলে যাচ্ছে এবং আরামসে আবার যায়। আমাদের দিকে হলে প্রথমে তো তারপরে তো তার গোষ্ঠী সদ্য উদ্ধার করে দেয়। এই একটা হোমস্টে, এবং দেখো কত সুন্দর। আর গাড়ির মধ্যে দিয়ে ভিডিওটা করছি বলে অতটা ভালো হচ্ছে না হয়তো, তবে পরিবেশটার জন্যই মেন। বাঁশ গাছ, এ বাঁশ গাছগুলো সব থেকে বেশি সুন্দর। এত লম্বা লম্বা বাঁশ, অন্তত চল্লিশ ফুট করে তো হবে।
হুম।
এই দেখো একটা হোমস্টে টপ পয়েন্টের মধ্যে, খুব সুন্দর একদম।
হুম। হ্যাঁ, না এটা নিচু তো না।
দেখো দোকানপাট সব রয়েছে। তো এখানে জিনিস একটু দাম সাধারণত বেশি। ছবির মতন লাগছে না এই ঘরগুলো?
আবার আমাদের ওপর দিয়ে উঠতে হবে, তাই তো?
কি সুন্দর। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা মেন। তো কোনো টুরিস্ট এসে যদি কিছু ফেলে দেয়, তারা হয়তো কিছু যারা ফেললো তারা কিছু করবে না, কিন্তু পাশে ওখানে বাসিন্দা যারা আছে তারা সব নিজেরা কুড়িয়ে একদম ডাস্টবিনে রেখে দেবে।
না, একবার ওপর দিয়ে উঠতে হবে।
রাস্তাঘাট ঝকঝকে চকচকে পরিষ্কার, কোনো পানের পিক নেই, গুটকা তিরঙ্গার কিচ্ছু টিপ পড়ে নেই।
এটা উঠে ওঠার রাস্তা।
এটাই এখানকার পরিবেশ।
হুম।
না দেখো গাড়িটা চলে এসছে, ওকে পেঁচিয়ে সাইড দিতে হলো।
আরে নিচে নামার রাস্তা ওইটা।
দেখো এই ভিউটা কত সুন্দর, মেঘটা যেন খেলা করছে এখানে। তো তোমরা কেমন দেখলে এটা অবশ্যই জানাবে।